আপনি কি জানেন চন্দ্রযান তিনের পর ভারত আরও একটি চন্দ্র মিশন লঞ্চ করতে চলেছে, আর এর পরিকল্পনা শুরু হয়ে গিয়েছে। আপনি হয়তো ভাবছেন এই মিশনের নাম হবে চন্দ্রযান 4, কিন্তু না, আসলে এই মিশনের নাম অন্য রাখা হতে পারে। তো এই মিশনের নাম কি হবে, এর উদ্দেশ্য কী এবং এর জন্য কত খরচ হতে পারে, আজকের ভিডিওতে এই সব বিষয়ে বিস্তারিত বলবো। কিন্তু ভিডিও শুরু করার আগে আপনার জন্য একটি প্রশ্ন, বলুন তো চন্দ্রযান এক কত সালে উৎক্ষেপণ করা হয়েছিল? উত্তরটি কমেন্ট করে জানান। যারা সঠিক উত্তর দেবে আমি তাদের প্রত্যেকের কমেন্টে হার্ট দিয়ে দেবো। তো চলুন এবার জেনে নেওয়া যাক। চন্দ্রযান তিনের পরে ভারতের পরবর্তী চন্দ্র মিশন হবে লুপেক্স, অর্থাৎ লুনার পোলার এক্সপ্লোরেশন মিশন। কিছু লোক এটিকে চন্দ্রযান 4 হিসেবে উল্লেখ করছে, তবে ইসরোর তরফে এখনও এ বিষয়ে চূড়ান্ত কিছু সিদ্ধান্ত নেওয়া হয়নি। লুপেক্স ভারতের ইসরো এবং জাপানের জাক্সা অর্থাৎ জাপান অ্যারোস্পেস এক্সপ্লোরেশন এজেন্সির যৌথ মিশন হবে। লুপেক্সের উদ্দেশ্য হল চন্দ্রমেরু অঞ্চলের উপযুক্ততা অন্বেষণ করা, টেকসই কার্যক্রমের জন্য একটি চন্দ্রভিত্তি স্থাপন করা এবং চন্দ্র ও গ্রহের পৃষ্ঠ অনুসন্ধান প্রযুক্তি যেমন যানবাহন পরিবহন এবং রাত্রে বেঁচে থাকার জন্য উপযুক্ত পরিস্থিতির সন্ধান করা। জাক্সা একটি রোভার ও লঞ্চ ভেহিকেল প্রদান করবে এবং ইসরো এই মিশনের জন্য ল্যান্ডার প্রদান করবে। মজার ব্যাপার হলো রোভারটি শুধুমাত্র ইসরো এবং জাক্সার যন্ত্রপাতি বহন করবে না, এতে নাসা এবং ইউরোপিয়ান স্পেস এজেন্সি অর্থাৎ ইএসএরও যন্ত্র থাকবে। মনে করা হচ্ছে যে দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার আঠাশ সালের মধ্যে এই মিশন লঞ্চ হতে পারে। যখনই এ বিষয়ে কোনো আপডেট আসবে তখন এই চ্যানেলে ভিডিও আপলোড করা হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।